আসসালামু আলাইকুম গাইস। তো অনেকদিন পরে চলে আসলাম ছোটখাটো একটা ব্লগ নিয়ে। তো আমি আছি এখন হলো ভলেন্টিয়ারে, যাকে বাংলায় বলে সমাজসেবা। তো আজকে আমরা সমাজসেবা করবো ইটালিতে। তো সারাদিন আমরা কি কি করি বা কিরকম যায় আমাদের দিনটা দেখতে হলে সাথে থাকবেন।
হুজুরে কোনো মারার লেগে সেরা।
আমরা কি করি এখন?
হুজুর এখন লাবরো অর্থে বাংলা অর্থ হলো কাজ করতেছে হুজুর।
আবার কোন জায়গায়?
হুজুর ঘন্টা কত হুজুর আপনার?
ঘন্টা
ঘন্টা 20 টাকা।
লাগবে। চায়না তো সিক্রেট এটা।
মূলত এই কাম সারাদিন করা লাগবে, কিন্তু এক টাকাও পাবে না হুজুর। তার কারণ হলো ভলেন্টিয়ারের কাজ। ইটালিতে যে কোনো একটা উৎসব হলে ভলেন্টিয়ারে নেয়, তো সবাই কাজ করে। এই যে আমাদের মাঝে সাইদুল
চাও ভাইয়া চাও।
তো এই ভলেন্টিয়ারের কাজের জন্য একটা সার্টিফিকেট দেয়, যেটা অনেক জরুরি, এই জন্য সবাই আমরা আসছি।
এই যে পুরাটা নিয়েই এই অনুষ্ঠানটা হইতেছে, অনেক বড়। তো আমাদের অনেক কাজ করা লাগতেছে আজকে দিনে। আর যাই হোক, আর ওই পাশে হচ্ছে হলো দৌড় প্রতিযোগিতা, আর এই পাশে বিভিন্ন ধরনের দোকান উঠছে। তো আমাদের এখন দায়িত্ব দিল হলো এইগুলা গোছানোর জন্য। এদিকে যারা ওদিক থেকে আসছে একটা একটা করে নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে নিজেও জানি না। যাই হোক, আমাদের কাজ হলো আমাদের গোছাই দেওয়া। তো আমরা তাই করে তাই করতেছি। এখানে আমরা সবাই আছি। তো দেখতেছেন এই যে এখান থেকে সবাই নিয়ে নিয়ে যাচ্ছে। এই দেখেন এই যে একটা এভাবে এভাবে নিয়ে যাইতেছে, ডকুমেন্টস ওইখান থেকে করে আর এখানে সাবমিট করে এখান থেকে নিয়ে যায়। বুঝতেছি না কি হইতেছে। যাই হোক, আমরা আসছি সমাজসেবা করতে, আমরা সমাজসেবা করতেছি। আর এখানে আমাদের ক্লান্ত লাগতেছে, তাই এর জন্য আমাদের সবাইকে একটা করে এনার্জি ড্রিঙ্ক দিল। তো এটা আমরা সবাই এখন খাবো।
বলো, আমাদের কাকা, আমাদের কাকা, আমাদের কাকু, কাকু অন ফায়ার,
হ্যাঁ ঠিক আছে, বনো। হ্যাঁ বনো, ঠিক আছে। মন যা চাই খাও, সব ফ্রি।
সব ফ্রি। কাকার আপনার তো ফ্রি সব, কাকার তরফ থেকে সব ফ্রি।
কার্টুন কার্টুন দেখা দাও। হ্যাঁ সব ফ্রি, যে যে করা পারো।
কোনো না না ঠিক আছে ভাই।
তো খাওয়া শেষ, ওইখান থেকে আমাকে নিয়ে আসলো যে যে কোনো একজন আসো। তো আমি এখান থেকে আসছি। তো আমার বলছে এই ব্যাগগুলো তুমি দেখে রাখবা, আর এখান থেকে তোমার নাম্বার দিবে, নাম্বার অনুযায়ী তুমি দেখা ব্যাগ তারে দিয়ে দিবা। এখানে নাম্বার আছে ব্যাগে, তো এই নাম্বার অনুযায়ী আমাকে দিতে বলছে। তো ওইখান থেকে কাজ শেষ করে এই পাশে আসলাম। এই পাশে এসে দেখছি অনেক বাচ্চারা খেলতেছে। তো মন ছিল আমরা একটু খেলি।
এন্ড তুমি যদি না পারো তুমি আমার চকলেট দেবে একটা। পারে না চকলেট একটা দাও। দাঁড়াই থাকা যায় না, এটা কেমনে আমি হাঁটবো এটা দিয়ে? ভাই আপনার পারবেন এটা?
ছোটকালে তো করছি আমি। বাঁশ দিয়ে এই বানাইয়া
তাহলে আপনি পারতেন না। সেজু ভাই ধরেন, ছোটকালে চড়ছে, দেখা যাক পারে নাকি।
ছোটকালে চড়ছি, আমি কথা কই
দেখা যাক পারে নাকি।
এনে খাওয়াও, তুমি আগে আমার দাঁড়া করো, আমাদের দূরে দাঁড়া।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া করো। রেডি, এবার কা ছেড়ে দাও, ছেড়ে দাও কাকারে, ছেড়ে দাও।
Lasciare, lasciare.
বাঁশ দিয়া বানাইয়া কিন্তু চড়ছি। ছোটকালে ওই যে বাঁশের ওই যে কুঞ্চি থাকে না, কুঞ্চি রাখিয়া তারপর চলছি আর উৎসাহ।
এখন হয়তো না, এখন আপনি বড় হয়ে গেছেন, একটু মোটা হয়ে গেছেন, এর জন্য হবে না এখন। খাইতে দেখা যাক কে গোল দিতে পারে। ওটাতে সন্ধ্যা না, উইন, উইন।
তো এখান থেকে খেলাধুলার পরে আমরা চলে আসলাম খাওয়ার জন্য। তো আমাদের খাওয়ানোর হলো এগুলা দিছে, খিচুড়ির মতো করে রাঁধছে আর একটা মাংসের কিমা। তো যেগুলা আমার কাছে ভালোই লাগছিল, মাংসের কিমাটা অনেক ভালো লাগছিল। আর এইদিকে আমরা খাওয়া দাওয়া শেষ করে বসলাম, আর ও বলতেছে তোদের দেশ দেখা, সাজ দে। তো সাজ দিলাম দেশ। তো ও দেখতেছে বিচ, মানে বলতেছে এখানে বিচ কোথায়, তো কক্সবাজার লিখে সার্চ দিছি। তো এখান থেকে যে যা আসতেছে, লোকেশনে যা যা আসতেছে ও দেখতেছে।
The beach? Bella Beach?
তারপর আমাদের আবার নিয়ে আসলো খাওয়ার জন্য যে পাস্তা খা। তো এখানে যার যেটা পছন্দ সে সেইটা পাস্তা, এখানে তিন ধরনের পাস্তা রান্না আছে। তো আমাদের যেটা পছন্দ হয়েছে ওইটা আমরা নিতেছি। তো আমাদের এখন প্রায় শেষ, তো আমরা এখন ফাজলামি করতেছি। তো আমরা এখন চলে যাবো, আমাদের সবকিছু শেষ। আশা করি সবার ব্লগটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।